তারেক মনোয়ার সাহেব বিগত কয়েকদিন আগে দর্সে নিজামের ছাত্রদেরকে নিয়ে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, এই বিষয়ে জামাত স্পষ্ট করেছেন। জামাত ইসলাম এর সেক্রেটারি বলেছেন এটা তার ব্যক্তিগত বক্তব্য, এটার সাথে জামাতের কোনো সম্পর্ক নেই। চলেন দেখে আসি মনোয়ারের ভেলকিবাজি।
আমার জীবনে অনেক অভিজ্ঞতা। আমি এক ফুদি 2.5 লাখ টাকা নিচ্ছি, বেশি নেই তাদের কাছে। যে আমার ভাই 30 বছর বয়স, ব্রেনে টিউমার হয়েছে, অপারেশন হয়েছে, টিউমার থেকে ক্যান্সার ছড়িয়ে পড়েছে, অপারেশনের পরে শরীর ভালো হচ্ছে না। আমার এক খালা আপনার কথা বলেছেন, তিনার ছেলের ক্যান্সার ভালো হয়ে গেছে আপনার ফুয়ে। ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি 1990, বয়স পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম। শেষে পড়ে দেখি যে পুরোটাই হারাম। তার শ্রেষ্ঠ টিচার, আমি অক্সফোর্ডের 3বার শ্রেষ্ঠ টিচার হয়েছি। আজকে বলে ফেললাম ফট করে, এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না। ইংল্যান্ডে যখন আমি থাকতাম, ওখানে পড়াতাম, এখনো যাই খোদবা টতবা দেই, তো বাচ্চা পড়াইতাম প্রায়। ওখানে আমাকে ভালো বিছনা দিয়েছে একজন মুরব্বী, মাদ্রাসার প্রায় কয়েক লক্ষ টাকা কালেকশন করে দিয়েছেন। তিনাকে টিভি লেকটাতে দিয়েছেন, শুধু থাপড়াচ্ছেন আর মশা মারতেছেন। গুলো পড়ে পানিতে ফু দিলাম, ওই পানি খাওয়ার পরেই ওর কনসিভ করেছে। 2 বছর পরে দেখা দুই বাচ্চার বাপ, দুই হাতে দুই বাচ্চা।
দেখলেন আপনার ভিডিওটা। তারেক মনোয়ার সম্পর্কে যদি আমি বলতে যাই, এর মধ্যে জামাত চলে আসবে। কারণ কি জানেন? কারণ জামাতের সাথে তারেক মনোয়ার ওতপ্রোতভাবে জড়িত, এতে কোনো সন্দেহ নাই। বিগত দিনে এই তারেক মনোয়ার এই আমাদের যে মহরম গেল, যে মহরমের বক্তব্য দিতে গিয়ে তিনি কিছু কথা, বিভ্রান্তমূলক কিছু কথা বলেছেন জনগণের কাছে। সেটাও কওমি লাইনের যারা দর্সে নিজামী জামাতে পড়েন বা জামাতে যারা লেখাপড়া করেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলেছেন তাদেরকে মসজিদ থেকে বের করে দেওয়ার জন্য, তাদেরকে মসজিদ থেকে বের করে দেওয়ার জন্য, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার জন্য হুমকি দিয়েছে তারেক মনোয়ার সাহেব। হয়তো বলবেন যে একজন আলেম মানুষকে আপনি গালি দিতেছেন কেন? এনার নাম হলো তারেক মনোয়ার, অনেক সুন্দর একটা নাম, কিন্তু এর যে কার্যকলাপ আপনারা দেখছেন বিগত দিনে, কয় আমার সাথে ডোনাল্ড ট্রাম্পের ফোনে কথা হয়েছে, আমি হেলিকপ্টার চড়ি না, রকেটে অনেকবার চড়েছি আমি। আমাকে বলল যে কিছু কালেকশন করতে জলসায় মসজিদের কাজের জন্য। তা আমি বললাম আমি তো এগুলো করি না। তো ঠিক আছে, যারা সভাপতি সেক্রেটারি ছিল তাদেরকে আগে ধরলাম, এই টাকা উঠে তুলতে 70 লক্ষ টাকা তুললাম। এইরকম উদ্ভট বিভ্রান্তিমূলক কথাবার্তা, তিনি নাকি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করাইছেন, লেখাপড়া করছেন, মানে উদ্ভূত একটা করে কথা জনগণের মাঝে বিভ্রান্তি ছড়িয়ে দেওয়ার নাম হলো তারেক জানোয়ার।
এবং তিনি ক্ষমাও চেয়েছেন। আপনারা দেখছেন, তাহলে অবশ্যই তিনি অপরাধ করেছেন। অপরাধ তার নিজের কাছে ধরা পড়েছে, তিনি মনে করেছেন এটা অপরাধ, তাই তিনি নিজে ক্ষমা চেয়েছেন। আমি দেশবাসীকে বলবো, এই ধরনের লোক থেকে আপনারা সরে থাকুন। এরা হলো পয়সার লোভী, পয়সার জন্যে এরা যে কোনো কিছু করতে পারবে। এদের কোন সব কিছু সাধ্য, অসাধ্যর কিছু নাই এদের কাছে, জানেন তো। এই দায়ভার জামাত নেয়নি। জামাত স্পষ্টভাবে বার্তা দিয়েছে যে এটা যে বক্তব্য তিনি দিয়েছেন এর সাথে জামাতের কোনো সম্পর্ক নেই, এটা তার একদমই ব্যক্তিগত ব্যাপার। এবং জামাতের যে নোট আছে, নোটের তিনি বক্তব্য দিয়েছেন এবং জামাতের যিনি সেক্রেটারি আছেন উনি স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যেটা জামাতের কোনো কথা না, এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা সে তিনি বুঝবেন। তো এই ধরনের লোক থেকে আমরা এনাকে হায়ার করে নিয়ে এসে 2 ঘন্টা ওয়াজ করে লক্ষ লক্ষ টাকা দিই। আরে মানুষ, তোমরা কি পাগল? কেন লক্ষ লক্ষ টাকা দিতে হবে? আপনি জানেন না আপনি মুসলিম, বাপ মায়ের থাকলে বাপ মায়ের সেবা করতে হবে, হালাল রুজি খাতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, মানুষের অন্যায় বল করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, খালাস, আর কি শেষ, আর কি লাগে ইসলাম? আপনি জানেন না, সব আপনি জানেন ইসলাম। তাহলে মানুষকে ভাড়া করে নিয়ে এসে টাকা দিয়ে 2 ঘন্টা হো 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 করে কি লাভ? আপনি জানেন না? জানেন তো সবই। এগুলোর থেকে আল্লাহ তোমাদেরকে হেফাজত করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।
The next day.